কি করতেছো তুমি? এটা কিছুই তো হচ্ছে না, কিছুই তো বুঝতেছি না। ঢুকাও না কে?
শোনো, তুমি কিন্তু মন খারাপ করো না, কারণ দেখো আমাদের বিয়েটা কিন্তু হুট করেই, আর তাছাড়া আমি কোনো আত্মীয় স্বজনকেও বলিনি আমরা, তার জন্য কিন্তু আমাদের এই বাসর ঘরটা সাজানো হয়নি। আমাদের সিদ্ধান্ত যে আপাতত আমরা এরকম চালিয়ে যাই, কিছুদিন পরেই আমরা বড় করে একটা অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠানে না হয় সব কিছু হবে, বাসর ঘর টাসর। প্লিজ মন খারাপ করো না।
না না, মন খারাপের কি আছে? দেখো এই বাসর ঘর, লোকজন, এইটা ওইটা, এসবের আমার কোনো কিছুর দরকার নাই। তুমি শুধু থাকলেই হবে আমার।
Thank you. আচ্ছা শোনো না, দেখো আজকে যখন আমাদের বাসর ঘর, তাহলে শুধু শুধু কি কথা বলে রাতটা পার করে দিব? চলো মানে একবার হয়ে যাক।
দেখি তো হাতে তো বাসর রাত করতেছে, কেমন কি করতেছে। দুইটাই তো মোর দরজা লাগানো, কি করে না না করে বুঝতে আছে না। যাই দেখি তো কি অবস্থা, কি করতেছে। দরজাটা একটু ফাঁক দিয়ে খুলে দেয়।
কি করতেছো তুমি? এটা কিছুই তো হচ্ছে না, কিছুই তো বুঝতেছি না। ঢুকাও না কে?
কি হলো তোমার?
কি হলো তুমি বুঝলে না? পারবে না কিছু করতে, তাহলে তুমি বিয়ে করলা কি জন্য?
আর শোনো না, আসলেই প্রথমবার তো তাই একটু এমন হয়েছে, দেখো দ্বিতীয়বার এমন হবে না।
প্রথমবার দেখে একবারে এমনিতে যাওয়ার আগে শেষ হয়ে যাবো, তাই না?
আমি বললাম তো দ্বিতীয়বার আর হবে না। ঠিক আছে?
ঠিক আছে, আর একবার তোমার সুযোগ দিতেছি। এবার যদি না পারতেছো না, তারপরে দেখো কি করি।
না এখন আবার পারবো, ফুল এনার্জি আছে এখন।
দেখ মানে কত এনার্জি।
সত্যি বললাম তো ফুল এনার্জি আছে, কারণ আমার আবার না দুইবার না হলে হয় না।
দুইবার না হলে হয় না, একবারই পারে না, আবার দুইবারে যায়।
আচ্ছা তাহলে আরেকটা বার সুযোগ দাও।
নাতি কি কামটা করছে রে? নাতি তো, নাতি বলতে থাকবো না, কি করা যায়?
কি হলো আবার মন খারাপ?
কথার সাথে কাজের সাথে যেন মিল থাকে।
অবশ্যই মিল পাবে। তাহলে এখনই যায় দেখো যে মিল পাও কি পাও না।
ঠিক আছে,
যাও।
এবার যদি খালি কিছু করতে না পারতেছো না, খুব তো বড় বড় কথা কইলা, তুমি একেবারে সব কিছু করবা, সব পারবা, এখন তো কিছুই করতে পারতেছো না।
কি হলো, ধাক্কা মারতেছো কিরকম?
ধাক্কা কি সাদে মারছে তোমারে? খুব তো বড় বড় কথা কইলা, এইবার পারমো এইবার পারমো, এ করবো তে করবো, এখন কামের বেলা গিয়ে তো কিছুই করতে পারলা না,
গরমই তো হয়নি।
গরমই হইলো না। আর আমার শুনালে কি এইবার ঠিক পারমো, শুধু শুধু আমার আরো জ্বালাটা বাড়ায় দিল।
দেখো, একটু শুয়ে থাকি, তারপরে সবকিছু ঠিক হয়ে যাবে।
হ শোয়াইতেছি, আমার এখানে না, ওই বাইরে গিয়ে শুয়ে থাকো গে, যাও।
প্লিজ। কি বলতেছো তুমি এটা?
তুমি কাজ করতে পারবে না, আসছো কি জন্য? কি জন্য বিয়ে করছো? আমার যদি সুখ দিতে না পারো তাহলে বিয়ে করলা কি জন্য?
দেখো, আমি বাইরে যাবো কেন? তাছাড়া বিয়ে করছি, এখন যদি আমি বাইরে যেয়ে থাকি কেউ দেখে ফেললে কি বলবে বলো? শোনো না, আমি এখানে থাকি।
কেউ দেখে ফেললে কি বলবে? আমার যে জ্বালা এদিকে জ্বলতেছে, এটা কার কাছে কমো, কারে বুঝামো?
বললাম তো আমি এখানে থাকি, যখন আমার ইচ্ছা।
না, এখানে তোমার জায়গা না, তোমার জায়গা বাইরে যাও, আমার চোখের সামনে নিয়ে সরে যাও তুমি, তোমাকে আর দেখতে ইচ্ছে করতেছে না।
আরে একটা বার এখানে থাকার সুযোগ দাও।
কোনো সুযোগ নেই, যাও, বেরো বেরো বেরো, যাও, বেরো, ওঠো, বেরো বেরো, আমার রুম থেকে বেরো, যাও যাও না, দাঁড়িয়ে আছো কি জন্য?
আরে শোনো না, আরে আরে শোনো না, আমার থাকতে দাও না।
যাও। শুধু শুধু কিচ্ছু করতে পারবি না, শুধু শুধু বিয়ে করে নিয়ে আসে, আর যৌবন আর আমার আরো জ্বালাটা বাড়ায় দিল। বাইরে দিছি, এটাই ভালো করছি। ও যদি আমার চোখের সামনে থাকতো না, আরো আমার জ্বালাটা বাড়তো, আর কষ্টটা বেশি হইতো। কি বিয়ে করলাম, এটা কোনো বিয়ে কয়?
নাতি বউ আরে বাড়ি করে দিয়ে ভালো কাম করছো একটা।
দাদা তুমি সব শুনছো?
তা শুনছি, আমি তো সব দেখছি।
আচ্ছা দাদা, তোমার নাতি যে কিছুই পারে না, তার যে দাঁড়ায় না, তাহলে তুমি বিয়ে করাইছো কি জন্য?
এ আমি কি দেখছি নাকি যে দাঁড়ায় না, না দাঁড়ায় কেউ দেখে?
কে তুমি জানো না তোমার নাতি দুর্বল?
আমার বলছে কোনোদিন, কোনোদিন বলে নাই।
বুঝছো?
শুধু শুধু আমার জীবনটা নষ্ট করলা।
আরে তুমি টেনশন করো না, আমি তো দেখছি সব।
দেখছো এখন কি করবা? এদিকে আগে আসো, অত দূরে কে?
দাঁড়াও, আমি আস্তে আস্তে এত তাড়াতাড়ি করলে সমস্যা আছে, নাতি এবার দেখলে সমস্যা আছে, বুঝো নাই?
মাফলারটা খুলে নেবেন।
নাতি দেখলে সমস্যা কি? আমার তো আর সহ্য হচ্ছে না, আমি এখন কি করবো?
আমি তো আছি,
তুমি আছো মানে তুমি কি করবা?
আমি কি করতে পারি তুমি দেখো।
জুয়ানটাই পারল না, আর বুড়াটা আছে করতে। বুড়া ওরই তো দাঁড়ায় না, তোমার দাঁড়াইব কি?
আমার দাঁড়ায় না না দাঁড়ায় তুমি দেখো না।
তুমি আর কি দেখাইবা?
এখন আমি একটা কথা বলি, দাঁড়াও আমি একটু সাইজ হয়ে লই।
কি করতেছো?
নাতি যে পারে নাই, আমি তো সব দেখছি। আমি তোমার এই পাড়াটা তো পাইরে দেবো,
খালি পায়রাটা পায়রা দেবো, কেমনে পায়রা দেবা সেটা কও আগে।
তুমি কি রাজি আছো নি?
আমার তো জ্বালা উঠছে, আমার তো দরকারই।
তোমার জ্বালা আমি মিটাই দেবো।
কেমনে মিটাইবা?
তুমি দেখো, তুমি রেডি হও, আমি তোমার কাছে যাই।
দেখতেছি সেই গুন্দরে। কি তুমি করবা?
হ্যাঁ,
না পারলে কোনো বুঝছো, তোমার নাতির মতো হাল তোমারও করবো।
আরে হইব না, তুমি বিশ্বাস করো।
দেখ মনি, যদি না পারতেছো তোমার নাতিরে যেমন এই যে মাঝরাতে ঘর থেকে বাইর করে দিছে না, তোমারও দিব।
আচ্ছা তুমি রেডি? আমার আমার বাইর করা লাগবে না, তুমি আমার কোলে নিবা।
ও বাবা, দেই তারপরে করলে মনি কি করতে পারো।
একটু লুজ দাও না, কেমন হইব?
দাদা আমার সাইডে দাও, আমি আর পারতেছি না।
কি আমার তো হয় নাই তখন,
তোমার কথার কাজের মিল আছে। ওরে বাবা, তোমার হয় নাই, আমি আর পারবো না।
একটু ওয়েট করো না।
না না আর পারতেছি না, আমার সাইডে দাও।
না তো নাতি পারে নাই, আর না দাদা পরে পারতেছে না।
না না ছাড়ো ছাড়ো,
তুমি আমার ধাক্কা দিয়ে উঠাই দিলা
ও মা গো, বাবা রে বাবা, তোমার এত শক্তি আর এত পাওয়ার, আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে।
কই আবার? আমি তো কিছু বুঝলাম না।
তোমার বোঝা লাগবে না, আমি তোমার পায়ে ধরি, আর আমার কাছে আসা লাগবে না, আমি মাপ চাই তোমার কাছে।
শোনো শোনো, আমি একটা কথা বলি, নাতি যে অসুস্থ আমি তো জানি না, পরে চিকিৎসা যে করে পরে সুস্থ করি, আর ফাঁকে ফাঁকে আমার তোমার কামটা আমি চালাই যাব।
না না না, তোমার আর দরকার নাই, তুমি আর আমার কাছে আয়ো না।
কেন কেন তোমার কি লাগবো না? নে
না না, আমার সব মিটে গেছে।
সত্যি মিটে গেছে, আর প্রয়োজন নেই?
হ না,
তখন কি করবা?
এখন তুমি যাও গা।
তা আমি একটু বহি না, তোমার একটু গল্প টল্প করি।
না না, আমার শরীর ভালো না, আমার গল্প করার সময় নাই, তুমি যাও গা, আমি একটু রেস্ট নিই এখন।
কারণ ওর চিকিৎসা করাই যে কয়দিন না পারে ও কয়দিন আমি ব্যাকআপ চালাই দেবো তোমার।
আচ্ছা ওটা পরে দেখ মনে, যখন লাগবে তোমার ডাক দি মনে।
সত্যি?
হ হ যাও গা।
তাহলে আমি যাবগা। আচ্ছা তুমি ভালো মন্দ আমার জানাইও, না জানাইলে তুমি বুঝবো না কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানা মনে।
ওরে নিয়ে ডাক্তার কাছে যাবো নেই, হ্যাঁ চিকিৎসা চালাই যাবো না, তুমি টেনশন করো না।
আচ্ছা
তাহলে তুমি থাকো, আমি গেলাম। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
মন খারাপ করো না, আমি আসি।
না, মন খারাপ করবো কি, যা চাইছিলাম তার চাইতে আরো বেশি পাইলাম। আমার তো অবস্থা খারাপ বাবা গো, বুড়ো মানুষ তার বলে এত পাওয়ার, এই বয়সে যদি এত পাওয়ার থাকে নাগাল জোয়ানকালে কি আর করছে। তাই গো ওয়াশরুমে।